আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে নিয়ে এসেছি শাকের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব মুলাশাক ভাজি। আর এই মুলাশাক ভাজিটি করব মুসুরের ডাল দিয়ে। মসুরের ডাল দিয়ে মুলাশাক ভাজি অনেক বেশি টেস্টি হয় খেতে, রান্না করাটাও একেবারে সহজ। তাহলে চলুন কিভাবে মসুরের ডাল দিয়ে মুলাশাক ভাজি তৈরি করি সেটা দেখে নেই। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডালটা বিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ডালটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো পানি দিয়ে এখন ডালটা সেদ্ধ করে নেব। ডাল একেবারে গলিয়ে ফেলবো না, ডাল সেদ্ধ হবে আবার একটু আস্তে আস্তে থাকবে, এভাবে সেদ্ধ করে নেব। উপর নিচ করে নেড়ে চেড়ে দেবো যেন সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায় ডালটা। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো করে, আর দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া না দিলেও হয়, তবে দিলে দেখতে ভালো লাগবে, কালারটা ভালো আসে। সুন্দর করে নেড়ে চেড়ে ডালটাকে সেদ্ধ করে নেব। যে পানি আছে পানিটা একটু টানিয়ে নেব। নেড়ে চেড়ে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এই ডালের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা মূলা শাক। আমি মূলা শাক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এভাবে কুচি করে কেটে নিয়েছি। ভাজির জন্য মূলা শাকটা একটু কুচি করে কেটে নিলে খেতে ভালো লাগবে। এখন ডালের সাথে আমি শাকটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ডাল দিয়ে এই মূলা শাক ভাজিটি অনেকভাবেই করা যায়। আমি আজকে যেভাবে করছি এটা খুবই সহজ একটা পদ্ধতি, ঝটপট করে এই শাকটা ভেজে নেওয়া যায়। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝ বরাবর ভেঙে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। শাকে যে পানিটা আছে পানিটা টানিয়ে নিতে হবে। শাক এবং ডাল একসাথে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। ডালটা কিন্তু একেবারে গলিয়ে ফেলিনি, ডালটা আস্ত আস্তই আছে, আবার সেদ্ধও হয়ে গিয়েছে। পানিটা টানিয়ে নিয়েছি ভালো করে। এখন শাকে বাগার দিয়ে দেব। প্যানে তেল দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ। আমি এখানে চারটা শুকনো মরিচ নিয়েছি, মাঝ বরাবর একটু ভেঙে নিয়েছি। মরিচটা এখন ভেজে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং রসুন। রসুনটা আমি থেতো করে নিয়েছি। পেঁয়াজ রসুনটা এখন লাল করে ভেজে নেব। শাক ভাজিতে শুকনো মরিচটা দিলে ফ্লেভার খুবই ভালো আসে, খেতে ভালো লাগে। কেউ না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। সুন্দর করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজ রসুনের মধ্যে সেদ্ধ করা শাক ডাল দিয়ে দেব। অল্প আঁচে নেড়ে চেড়ে এখন শাকটা ভেজে নিতে হবে। মসুরের ডাল দিয়ে মুলাশাক ভাজিটি খুবই টেস্টি হয় খেতে। যারা এখনও মসুরের ডাল দিয়ে মুলাশাক ভাজি ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে।
অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে আমি শাকটা ভেজে নিয়েছি। মসুরের ডাল দিয়ে মুলাশাক ভাজি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু মসুরের ডাল দিয়ে মুলাশাক ভাজি। সাদা ভাত দিয়ে এই শাক ভাজিটা খেতে জাস্ট অসাধারণ লাগে। যারা এখনও মুসুরের ডাল দিয়ে মুলাশাক ভাজি ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের শাক ভাজি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।